আমরা জামালপুর থেকে শেরপুর সার্কিট হাউস আইছি প্রায় সতেরো কিলো চালাইয়া, আর অনেক রোদের, অনেক গরম, আর এর মাঝে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রোদর। এখন আমরা সার্কিট হাউসও রেস্ট লইরাম। তো এনো গাছের ছায়া টায়া পড়ছে, কেন খুবই ভালো লাগে, ঠান্ডা বাতাস। আর সার্কিট হাউসের ভিতর।
সার্কিট হাউসের ভিতরটা অনেক সুন্দর আসলো, সাইডের দিকে গাছপালা লাগাইল, পায়ে পরিষ্কার, দেখতে অনেক সুন্দর লাগছে। অনেক বড় জায়গা লইয়া সার্কিট হাউসটা। সার্কিট হাউস থেকে ইয়েও আমরা হোটেল শাহজাহান দুপুরে লাঞ্চ করার লাগিয়ে আইছি। তো এইখানে সাইকেলগুলো রাখছি। আর হোটেলটা খুবই বড়, দেখতেও সুন্দর, আর শেরপুরের মধ্যে বিখ্যাত হোটেল। তো আমরা দুপুরে লাঞ্চ করলাম সবাই। আর খাবারটা অনেক টেস্ট, আর এখানে সব সময় কাস্টমার ভিড় থাকে। ময়মনসিংহ যাওয়ার প্রতি অনেক রোদ আসলো, কিতা কইতাম আপনারা বুঝাইতে পারতাম না, মানে সাইকেলিং করাই গেছে না, মানে অতটুকু কষ্ট হইছে। আর নয় কিলো মাত্র ময়মনসিংহ ঢুকতে, কিতা কইতাম আপনারা, মানে এতটুকু কষ্ট হইছে আজকু হওয়ার বাইরে। ময়মনসিংহ ঢুকার পরে আমরা এখানে আইলাম একটা নাম করা ড্রিঙ্কসের দোকান। আমরা এখানে লেবুর কি টক জাতীয় আমরা একটা জুস খাইলাম, মানে অনেক টেস্ট লাগছে। এটা রেল লাইনের পাশেই নাম করা দোকান, যারা এখানে ময়মনসিংহ থাকেন তারাই সবচেয়ে বেটার জানবা। দোকানটার নাম প্রাচীন দ্বীপ জুস অ্যান্ড কফি শপ। রাতকের খানির লাগি আমরা একটা হোটেলে আইছি। তো এখানে সব ধরনের তরকারি আছে, ভাত আছে, খিচুড়ি আছে, যে যেটা মনে চায় সেটা দিয়ে খাইতে পারে। আমরা রাজীব দায় সবসময় বালাই খাবাইন, আমরা যেটা মনে চায় এটা দিয়ে খাই। রাজীব দায় মানে হইয়া দিই নেই, তোমরা যেটা ভালো লাগে ওটা দিয়ে খাও, কোনো না নাই, যা খাইতে পারো কিন্তু নষ্ট করবাই না। দাদাই সবসময় আমরা বালা জিনিসই খাবাইন। খাবারটা অনেক ভালো লাগছিল, পেট ভরে আমরা খাইতে পারছি সবাই। রাতকের খানি খাইও আমরা বাই একজনের বাসা যেলাম আজকে রাত থাকার লাগে। তো ক্যাম্পিং করার কথা আসলো, কিন্তু করতে পারছি না, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম সাইকেল চালাইতে চালাইতে, আর অনেক টেম্পারেচার আসলো রোদর। যার মতন যে পারছে ঘুমাইছে, আমরা দাদা দেখানি ঘুমো। তো সকাল হয়ে গেছে, আমরা এখন বাইরে যাবো। রাতকের ঘুমটাও সেই রকম হয়েছে।